সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, NS BD-র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা যে ভাব সম্প্রসারণটি তোমাদের জন্য নিয়ে আসলাম সেটি হলো পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। খুবই সহজভাবে তোমাদের জন্য লেখা হয়েছে। ভিডিওটি কন্টিনিউ করলে আশা করি এই ভাব সম্প্রসারণটি তোমরা সহজে আয়ত্ত করতে পারবে। তো চলো বন্ধুরা, আমরা ক্লাসটি শুরু করি। প্রথমে হলো মূল ভাব। শ্রম কল্যাণ বয়ে আনে। শ্রম ব্যতীত কোনো জাতি উন্নতি লাভ করতে পারে না। সম্প্রসারিত ভাব। সৃষ্টিকর্তা মানুষকে শক্তি ও বুদ্ধিমত্তা প্রদান করেছেন পরিশ্রম করার জন্য। বিনা পরিশ্রমে কোনো কিছু অর্জন করা যায় না। কথায় বলে, পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ। পরিশ্রম দ্বারা মানুষ সৌভাগ্যের স্বর্গশিখরে আরোহণ করতে পারে। পরিশ্রমী ব্যক্তি আত্মনির্ভরশীল ও স্বাবলম্বী হয়। বিদ্যা, যশ, মান, প্রতিপত্তি ইত্যাদি সব কিছুর মূলে রয়েছে পরিশ্রমী ব্যক্তির নিরলস সাধনা। সব ধন সম্পদ বা ঐশ্বর্যের মূলে রয়েছে পরিশ্রম। শ্রম দ্বারা ভাগ্যের চাকা এমনভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব যা শ্রমবিমুখ মানুষের কাছে অলৌকিক মনে হবে। পৃথিবীতে যে জাতি যত বেশি পরিশ্রমী, সে জাতি তত বেশি উন্নত। ডক্টর লুৎফুর রহমান বলেন, যে জাতির মানুষ শ্রমশীল, যারা জ্ঞান সাধনায় আনন্দ অনুভব করে, তারা জগতের শ্রেষ্ঠ স্থান অধিকার করে। পৃথিবীর শ্রেষ্ঠ মনীষীগণ তাদের নিরলস সাধনা ও শ্রম দ্বারা খ্যাতির শ্রেষ্ঠ আসনে অধিষ্ঠিত হয়েছেন। প্রাণী জগতের ক্ষুদ্রকীট মৌমাছিও তার নিরলস শ্রম ও আত্মত্যাগের মাধ্যমে মধুপূর্ণ মৌচাক তৈরি করতে সমর্থ হয়। যে কৃষক রোদ বৃষ্টি সহ্য করে কঠোর পরিশ্রম করতে পারে, সেই কেবল সোনার ফসল পেতে পারে। পক্ষান্তরে যে ব্যক্তি শ্রমবিমুখ হয়ে দুটি হাত গুটিয়ে কেবল বসে থাকে, সে তার ভাগ্যকেও নিষ্ক্রিয় করে রাখে। ব্যক্তি কিংবা জাতীয় জীবনে সে কখনো অবদান রাখতে পারে না। তাই জীবনে উৎকর্ষ ঘটাতে পরিশ্রমের বিকল্প নেই। মন্তব্য বা শেষ কথা, মানুষের যাবতীয় সৌভাগ্যের মূলে রয়েছে তার পরিশ্রম। পরিশ্রমী ব্যক্তি যথার্থই ভাগ্যবান। তো ডিয়ার লার্নার্স, আশা করি তোমাদের কাছে ভাব সম্প্রসারণটি সহজ লেগেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।